আমরা কালকে এই আগুন লাগছে শুনে আমরা এখান থেকে চলে গেছি দুপুরের পরে। দুপুরের পরে যাইয়ে আমরা ওখানে ভিতরে ঢুকে পরে গেছি আগুনের যে জায়গায়, আগুনের ধারে যাইয়ে আমরা চারো সাইড থেকে একটা খালের মতন কাটছি। কাটার পরে এই ফায়ার সার্ভিস দিয়ে পানি দিয়ে মোটামুটি রাতের ভিতরে আগুন নিয়ন্ত্রণে আসছে। সকালে আমরা আবার সেখানে যাইয়া যা গেছি, যাওয়ার পরে আমরা যাই দেখছি সামান্য জায়গায় জায়গায় একটু ধোঁয়া উঠতেছে। ওইখানে ওইখানে আমরা আবার পাইপও নিয়ে গেছি, ওখানে যাইয়ে পাইপে দিয়ে পানিও দিছি। পানি টানি দিয়ে পানি দেওয়ার একটু পরেই আবার ড্রোন দিয়া খবর পাইছে যে এদিকে আগুন লাগছে। ড্রোনে দেখছে আগে, দেখার পরে এখন ড্রোনে কোন জায়গায় চিহ্নিত করতে পারতেছে না। পরে আমাদের কি নিয়া ধানসাগর এসো স্যার সুন্দরবনের ভিতর থেকে চলে আইছি। তা সুন্দরবনের ভিতর থেকে খুঁজতে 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 গাছের মাথায় মাথায় উঠতেও দেখছি যে কোথা কোন কোন জায়গা থেকে আগুন দেখা যায় কিনা, কিন্তু কোনো জায়গায় আগুন দেখা যায় না। পরে খুঁজতে খুঁজতে এই কাছাকাছি এই জায়গায় আইছি, যেমন এটা হলো যে তেইশের সিলের আগায়, তেইশের সিলের আগায় তো তেইশ থেকে দক্ষিণ সাইডে এই জায়গায় এই আগুনটা লাগছে। আগুন লাগার পরে আমরা এই শিলা দিয়া ওই সেখান থেকে শিলা দিয়ে নদীর পার পর্যন্ত আসছি, যেখান থেকে পানিটা নেওয়া যায়, পাইপটা নিয়ে যাওয়া যায়।
আমরা এই জায়গা যতদূর আগুন ধরছে যেন এর বাইর কুলে যেন না যাইতে পারে, এই জন্য আমরা ফায়ার লাইন কাটতেছি, যেন ওই জায়গা পানি দিয়ে যেন এই সাইডে নিবান যায়, যেন অন্য কোনো সাইডে যেন না যায়।
তো আরে পানি নাই।
কখন জোয়ার আসতে পারে?
সন্ধ্যায়।
তখন কি এখানে পানি এনে লিবানোর ই হবে?
না, তখন হবে না।
কেন?
তখন আনতে জিনিস লাগবে না, পাইপ টিপ লাগবে না।
কবে নাগাদ এখানে পানি দিতে পারবেন আপনারা?
কাল সকালে।
আমরা এই মুহূর্তে তেইশের শিলায় ফায়ার ই কাটতাছি লো, যাতে আগুন এই পাশে না ছড়াই পড়তেছে।
আমরা সুন্দরবনে কাজ করি। সুন্দরবনে গেছিলাম কালকে, আগুন লাগছে ধানসাগরে কলম তেজি, ওটা আজকে আল্লাহর নিয়ন্ত্রণ হয়েছে। তারপরে নতুন আবার ধানসাগর থেকে আপনার বাইশ তেইশের শিলার মাঝখানে, নদী জঙ্গলের মাঝখানে আবার নূতন করে আগুন লাগছে। ও জায়গা ফায়ার সার্ভিসের পাইপ টেপ নিতে আছে লোকজন সবে।
ধানসাগর জীবধারার এরিয়াটা আসলে খুব ঝুঁকিপূর্ণ। পুরানো খাল ছিল, সে খালগুলো এখন নেই, ভরাট হয়ে গেছে। এই যে আগুন দিয়ে যে পড়ে, তার চেয়ে বেশি ক্ষতি হয় বর্ষা মৌসুমে যে পানি ভরাট হয়ে যায়, গাছের যে শুল আছে এই শুল ভরাট হয়ে গেলে গাছ মারা যায়। একমাত্র বলাবন ছাড়া আর কিছু নাই। এখানে আরো কয়েকবার আগুন পড়ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
যেখানে আগুন লেগেছে এখানে কিন্তু এই প্রথমবার নয়, এখানে আরও তিনবার দুইবার আগুন লেগেছে এবং সেই পোড়া গাছের মোথা কিন্তু এখনও আছে এবং এখানে আসার একটা পথের মতো আছে এবং আপনারা বলেছেন যে গরু মহিষ চলাচলেরও একটা পথ এবং সেই চিহ্ন আছে। তার মানে এখানে মানুষের একটা অবাধ বিচরণ আছে, কিন্তু সংরক্ষিত বনাঞ্চলে এভাবে অবাধ বিচরণ সেটা তো কোনোভাবেই কাম্য না। এবং এই প্রতি বছরই এই এই মার্চ এপ্রিল ঠিক বর্ষার আগে এই গরমের সময় এই আগুনগুলো লাগানো হয় এবং বারবারই আমরা অনুসন্ধান করে দেখেছি, মানুষের সাথে, স্থানীয় মানুষের সাথে কথা বলে দেখেছি, এমনকি বন বিভাগের তদন্ত রিপোর্টও আছে যে এক ধরনের অসাধু মাছ ব্যবসায়ী এবং অসাধু বন কর্মকর্তা তাদের যোগসাজশ।
এই বারবার এই আগুনগুলো লাগানো হয় এবং এই আগুন লাগানোর পর যে তদন্ত কমিটি হয় সেই তদন্ত কমিটি নিয়ে আমাদের অভিযোগ আছে। এবারও তদন্ত কমিটি করা হয়েছে, তিনজনই বন বিভাগের লোক, এবং এই তদন্ত কমিটি দিয়ে আসল ঘটনা যে বের হয়ে আসবে না সেটি নিশ্চিত করে বলা যায়। সেই কারণে তদন্ত কমিটির ক্ষেত্রে আমরা বলবো যে এখানে স্থানীয় যারা মানুষ আছে এবং সিপিজি আছে, পরিবেশকর্মী আছে, সংবাদকর্মী আছে, জনপ্রতিনিধি, সকলের সমন্বয়ে একটা তদন্ত কমিটি হলে সেই তদন্ত কমিটির মধ্যে দিয়ে আসল ঘটনা বের হয়ে আসবে। আর তাছাড়া বিগত দিনে যে তদন্ত কমিটি হয়েছে সেই তদন্ত কমিটির যে সুপারিশ, সেই সুপারিশও কিন্তু কখনোই বাস্তবায়ন হয়নি বা সেই সুপারিশ অনুযায়ী কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি বিধায় কিন্তু এই বারবার আগুন লাগছে বলে মনে করি।
আমরা গত বাইশ তারিখে সাড়ে তিনটের সময় আগুনের সংবাদ পেয়েছি। সংবাদ পাওয়া মাত্রই আমার বাগেরহাট জেলার পাঁচটি ফায়ার স্টেশন এবং খুলনা জেলা খুলনা সদর দপ্তরের একটি ইউনিট সহ মোট পাঁচটি স্টেশন স্টেশন থেকে আমাদের টিম ঘটনাস্থলে রওনা করে, অর্থাৎ সুন্দরবনে যেখানে আগুন লাগছে চাঁদপাই রেঞ্জে সেখানে রওনা করে এবং আমরা দুই ঘন্টা পরে আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা বন বিভাগের সহায়তায় অগ্নি নির্বাপনে অংশগ্রহণ করি। ইতিমধ্যে সন্ধ্যা নেমে যাওয়ায় বন বিভাগের পরামর্শক্রমে আমরা ঘটনাস্থল ত্যাগ করি। আজকে আমরা সাড়ে সাতটার সময় আমাদের আমরা ছয়টা খুলনা সদস্য ছয়টা টিম ঘটনাস্থলে উপস্থিত হয়ে অলরেডি কাজ শুরু করে দিয়েছে এবং বন বিভাগের সহায়তায় আমাদের পাম্প এবং ডেলিভারি হয়ে আমরা আগুন নেভাচ্ছি। বিক্ষিপ্তভাবে আগুন ছড়াই ছিটিয়ে আছে, টুকটাক করে ধোঁয়া উঠতেছে। আমাদের সেখানে অগ্নি নির্বাপনে আমাদের টিম কাজ করতেছে। আমরা সংবাদ পাওয়ার সাথে ধরেন আমাদের টিম বাগেরহাট থেকে আসবে এবং শরণখোলা বা মোল্লার থেকে যাইতে সেখানে আমাদের সময় লাগছে, এই যেটুকু সময় যাইতে। তাছাড়া আর যেহেতু আপনি জানেন সুন্দরবনে ঢুকতে অনেক কষ্ট এবং এবং বন্ধুর পথ, এটুকু যেতে আমাদের যেটুকু সময় লাগছে। আমরা গতকাল তাদের সহযোগিতা করার চেষ্টা করেছি, কিন্তু তারা যেহেতু আমরা সহযোগিতা করছি এবং আমাদের কিছু ডেলিভারিও তাদের কাছে হস্তান্তর করেছি, সেটাই দিয়ে তারা মূলত কাজ করতেছে এবং তারা যে অভিযোগটা করেছে আসলে এটা এটা সঠিক নয়। চাঁদপাই রেঞ্জে যেখানে ধানসাগর ওখানে আগুন লাগছে, ওখানে বন বন বিভাগের সহযোগিতা আমার টিম কাজ করতেছে। আমরা এর বেশি আর খবর জানি না।